কিন্তু পৃথিবীর জমিনে ফেরাউনের জীবনী খুলে পড়ে দেখুন, ফেরাউন জীবনের যতগুলো সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছে, স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য তো দূরের কথা, তাকে আরো বিপদের মধ্যে ঠেলে দিয়েছেন। ইলম হলো এমন একটি জিনিস। ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া, হযরতে আসিয়া এমন একজন মানুষ ছিলেন, ফেরাউনের স্ত্রী। ফেরাউনের স্ত্রী তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগেই মৃত্যুর আগেই তাকে জান্নাতটা কোন জান্নাতের কোন জায়গায় থাকবেন, জান্নাতের কোন জায়গায় থাকবেন সেটা স্বয়ং মহান আল্লাহ তাআলা আসিয়াকে দেখে দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লালন পালন করলেন আসিয়া। আসিয়া লালন পালন করার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসার কারণে ফেরাউন আসিয়াকে বলছেন, ও আমার প্রাণপ্রিয় স্ত্রী, তোমার মাথায় এত পাগলামি বেড়ে গেল কেন? তুমি মুসাকে এত ভালোবাসো কেন? এটা তো বুঝি না। সম্মানিত হাজিরিন, ফেরাউন ফেরাউন যখন প্রশ্ন করলেন তখন আসিয়া বলেন, আল্লাহ আমাকে যতটুকু জ্ঞান দান করেছে এই জ্ঞান দ্বারা আমি বুঝতে পারি, আমি মুসাকে যত ভালোবাসবো আল্লাহ আমাকে তত তার কাছে টেনে নিবেন।